শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি আত্মলেন তো টিনের ঘর মাসা আল্লাহ আপনারা সুখী মানুষ হাতনামান বিল্ডিং এর চেয়ে টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা কেন শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা একটু চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওইটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকনা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটার ওই চিকন চিত্রটা সামনে দাঁড়াইলে ধুলিগুলো উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওইটা কি বলে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরাইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা জাররাতিন। ওই ধুলি কণার পরিমাণ ভালো করেছ ওইটা আল্লাহ ছাড়বে না আমুলনামায় তুলে দিবে সোমালা পরে ওই ধুলিকোনার পরিমাণ খারাপ করলো আমুলনামায় তুলে দিবে কে ফ্যা আম্ মামাংসা কু লাজ মাওয়াজিনু হু ফ্যাহুয়া ফিয়া র সেদিন মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি ফাল্লু আইসা তিন র দিয়া সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচানাচি শুরু করবে তাকে ডান হাতে আমল নামা দেওয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল নামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও